হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা আমাদের এই পাড়া থেকে, মাতাইন দক্ষিণ পাড়া থেকে নৌকা ভ্রমণে যাব। তো আমরা এর প্রথম 2021 সালে একবার গিয়েছিলাম, তো এইবার 2024 সালেও আমরা যাচ্ছি। তো এখন আমাদের সব কিছু আয়োজন ঠিক আছে, গাড়ি ঘোড়া চলে এসেছে, সবাই গাড়িতে উঠতেছে। আমরা এখনই রওনা দিব, সকাল 8টা 30 মিনিট বাজে এখন। তো আমরা এখন রওনা দিব। মুরব্বীরা সবাই এখানে এসে হাজির হয়েছে। আমরা সবকিছু গাড়িতে উঠাইলাম।
এখন আমরা যাচ্ছি।
এখন আমাদের উমর ভাই উনি গাড়িতে ওঠার দোয়াটা পাঠ করবেন, সবাই যেন পড়ে।
তবে আমরা রওনা হওয়ার আগে আমরা সকলে আমরা প্রাথমিক দোয়াটা করে নেবো ইনশাআল্লাহ।
তাই উনি দোয়াটা পড়ালেন, সবাই পড়লো। এখন আমাদের গাড়ি ছাড়বে, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। সবাই গাড়িতে সবকিছু নিয়ে উঠলো। এখন আমাদের গাড়ি ড্রাইভার গাড়ি ছেড়ে দিল। তো এখন আমরা যাচ্ছি, আপনারা একটু দেখুন, মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আমরা এখন গাড়ি দিয়ে মেঘনা বাজার যাব। মেঘনা বাজার থেকে ওইখান থেকে আমরা রওনা দিব নৌকা ভ্রমণে। আমরা একবারে ভৈরব ব্রিজতলাম আমরা যাব, ঠিক আছে? ওইখানে ঘুরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আমরা একটা অনুষ্ঠান করব। ওই অনুষ্ঠানটি করে আবার আমরা সন্ধ্যাবেলা ফিরে আসব। আমরা এখন সবাই মেঘনা বাজার যাব। ওইখানে আমাদের নৌকা ভাড়া করা আছে, ওই নৌকায় আমরা সব কিছু উঠাইব। তারপর আমরা রওনা দিব ভৈরবের উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি মেঘনা বাজার। আমরা যেই ট্রাকটি নিয়ে যাচ্ছিলাম মেঘনা বাজার, ওই ট্রাকটা একটু পর পর বন্ধ হয়ে যাচ্ছিল। আর পিছনের ট্রাকটা আমাদের আগে যাওয়ার জন্য প্রচুর চেষ্টা করছিল, কিন্তু যেতে পারছে না, কারণ ড্রাইভারটা চিনে না কোন জায়গা দিয়ে মেঘনা বাজার যেতে হয়। তো যতই চেষ্টা করতেছে ততই পিছনে পড়তেছে, ও আমাদের আগে যেতে পারছে না। তাই ওই ট্রাকটা আমাদের সাথে সাথেই আসছে। এখন আমরা মেঘনা বাজার পৌঁছে গেলাম। সবাই ট্রাক থেকে নামতেছে, আর যে যা পারতেছে সে তা তা নিয়ে যাচ্ছে। কেউ বুল নিয়ে যাচ্ছে, কেউ ডেক নিয়ে যাচ্ছে, কেউ প্লেটগুলো নিয়ে যাচ্ছে, কেউ পানির ক্রেট নিয়ে যাচ্ছে। তো যে যা পারছে সবাই তা তা নিয়ে হেল্প করে সবাই নিয়ে যাচ্ছে। এইখানে সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যা যা প্রয়োজন আমরা সব কিছুই নিয়ে এসেছি। এখন এইগুলা সব নৌকাতে উঠাইবো। তো আমাদের বড় ভাইরা এইগুলা সব নৌকায় উঠাইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন আমাদের হুজুর কিছু কথা বলবে, আপনারা একটু শুনুন।
সবাই নীরব থেকে সেই প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি আশা করছি কোনো পোলাপান যেন মোবাইলে গান বাজনা একেবারে অফ থাকবে, গান বাজনা বাজাবেন না। একান্ত প্রয়োজন হলে ইসলামী গান এবং কোরআন তেলাওয়াত এগুলো নিজে নিজে বাজাতে পারবেন। এছাড়া কোনো যুবকের হাতে মোবাইলে।
আমাদের মসজিদের ইমাম সাহেব, আমাদের ওস্তাদজি, উনি নৌকায় ওঠার আগেই সবাইকে বলে দিয়েছেন যে তোমরা যারা যারা যুবক আছো তাদের কাছে মোবাইল আছে, তোমরা কেউ গান বাজনা বাজাবে না। এটা আমাদের একটি ইসলামী অনুষ্ঠান, এইখানে কেউ গান বাজনা বাজাবে না। যদি তোমরা কিছু করতে চাও তাহলে ইসলামী গজল বাজাতে পারো। এই কথা বলে আমাদের হুজুর নৌকাটি ছাড়তে বললেন ভৈরবের উদ্দেশ্যে। তো আমরা এখন ভৈরব যাব। এখন আমরা সবাই মিলে সাগরের মাঝে অনেক প্রকৃতির দৃশ্য আছে, আমরা ওইগুলো দেখতেছি। তো আমরা ভৈরবের কাছাকাছি চলে এসেছি। এইটা হলো ভৈরব ব্রিজ। এই ব্রিজটা দেখতে খুবই সুন্দর। আমরা এইখানেই আসার জন্য রওনা দিয়েছিলাম। তো আমরা প্রায় এসে গেছি এখন। তো আমরা ব্রিজটি দেখতে দেখতে হঠাৎ করে একটি ট্রেন চলে আসলো, আর সবাই আমরা ট্রেনটিকে দেখতে লাগলাম। তো আমাদের এখন খাওয়ার সময় হয়েছে, আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে। খাওয়া দাওয়া করার পর আমরা নামাজ পড়ব, জোহর এবং আসরের নামাজ পড়ে আমরা একটু ঘুরবো, তারপর আমরা আবার রওনা দিব বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সবার জন্য যতটুকু খাবারের আয়োজন করেছিলাম সবাই খেতে পেরেছি, কোনো খাবার শর্ট পড়েনি। সবাই খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ব, তারপর আমরা রওনা দিব আবার বাসায় যাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকেন। আমরা সবাই নিচে খাবার খেয়েছিলাম আর ওরা উপরে খাবার খাচ্ছে। খুবই একটি সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, আপনারা দেখুন। তো আমার ভিডিওটি এইখানেই শেষ। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা সবাই কাজের ফাঁকে হলেও একটু ঘোরার চেষ্টা করবেন, আপনাদের মন মানসিকতা তাতে অনেক ভালো থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই ভ্রমণটি নিরাপদে সহি সালামতে আমরা করতে পেরেছি, তাই আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরা সবাই যাতে আবারও একসাথে হতে পারি সেই তৌফিক দান করুন, আমিন।